আচ্ছা, এটা হচ্ছে মাখনা আর এটা হচ্ছে পদ্ম ফুলের বীজ, ঠিক আছে? আজকে এটা বানাবো, বানায় আপনাদেরকে একটা রেসিপি দিব। অনেক সুন্দর মাখনা। তো এটা বেশিরভাগ যারা জিম টিম করে তারাই খায়। তো আজকে নিয়ে আসছি, ভিতরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন। কাটো। এটা হচ্ছে পদ্ম ফুলের বীজ। এটা হাওর এলাকাতে হয়, আমাদের দেশেও হয় চাষ, হাওরে হয়। এই যে ধরো তো প্যাকেটটা ধরো, এই হচ্ছে মাখনাটা, খাইতে এটা অনেক মজা। হুম, তো এটা আমি বানাবো, বানায় আপনাদেরকে দেখাবো এখন। আচ্ছা, আমি সামান্য একটু ঘি দিয়ে নিছি, মাখানাটা রান্না করবো, একটু ঘি দিয়ে নিছি। এরপর আমি ডালাইতেছি। প্যাকেটটা তিনশো পঞ্চাশ টাকা নিচ্ছে, কলকাতার, বাংলাদেশের না তো কলকাতার। একটু সামান্য ঘিয়ের ভিতরে একটু মাখানাটা একটু লাড়া দিয়ে নিই, একটু ময়লা হয়েছে। মাখানাটারে প্রথমে হালকা একটু ভাজা দিয়ে নিছি, এখন একটু জিরা দিয়ে নিব, জিরা বাগার দিয়ে নিব। হ্যাঁ, বাগার দিয়ে নিলে ভালো লাগে। ঘিয়ের ভিতরে জিরা দিলে একটা যে স্মেল ছোটে, অন্যরকম অন্যরকম ঘি আর জিরা। আর এখানে নিচে একটু কালার লবণ আর হচ্ছে একটু মরিচ, একটু গরম মশলা, অন্যরকম একটা সেন্ট আসছে। এটার সাথে আমি মাখানাটা একটু মিক্স করে নিব। হুম, মাখানাটা একটু মিক্স করে নিব। খাইতে কেমন এখন খায়া দেখি, ইন্ডিয়াদের খাবার দেখা যায় তো ভালোই লাগবে। ওরা আর মশলা বেশি দেয়, আমরা একটু কম দিছি আর কি। ওরা অনেক কিছু দেয়, আমচুর পাউডার দেয়, তারপরে অনেক কিছু দেয়, এটা আমরা সেরকম কিছু দিব না। এখন আপনাদেরকে খায়া দেখাইতেছি কেমন টেস্টটা সেটা বলবো। এত মজা হইছে, এত মজা হইছে, দেখেন মানে একবার টিপ দিলে ভেঙে যায়, মসমসা। এই যে খাবো দিই, ভালোই লাগতেছে। মানে এই যে টিপ দিলে ভাই মসমসা, এই যে ভিতরের দিকটা খাইতে ভালো মজা লাগে, মজা। চিপসের বদলে খান। এক প্যাকেট তিনশো পঞ্চাশ টাকা।